নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4 থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো চলো ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই দেখো তোমাদের 3 নম্বর যে অঙ্ক, গত ক্লাসে আমরা 1 এবং 2 নং অঙ্কগুলো সমাধান করেছিলাম। আজকে তোমাদের 3 নম্বর অঙ্ক থেকে আমরা সমাধান করব। তো চলো ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই দেখো 3 নম্বর অঙ্কটি আছে, বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেমি। তাহলে দেখো এখানে দুইটি অঙ্ক আমাদের আছে। প্রথম অঙ্কটি হচ্ছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত এবং দ্বিতীয় অঙ্কটি আছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত। অর্থাৎ তুমি ধরো তোমাকে একটি বর্গাকার কাগজ, অর্থাৎ তোমাকে চার কোণা একটি কাগজ দেওয়া হয়েছে, যে কাগজটির দৈর্ঘ্য এবং প্রস্থ কি সমান। বর্গাকার তখনই হবে যখন কাগজটির দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে। এবং তারা আমাদেরকে বলেছে যে বর্গাকৃতি কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক, অর্থাৎ যে কোনো একটি বাহুর এখানে আমার দৈর্ঘ্য হচ্ছে ক। তাহলে তোমাদেরকে বের করতে হবে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত এবং এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত। তো তাহলে দেখো আমরা প্রথম অঙ্কটি সমাধান করি। তাহলে দেখো 1 নাম্বার সমাধান, দেখো বর্গাকৃতি কাগজের পরিসীমা। তাহলে বর্গাকৃতি পরিসীমার সূত্র, দেখো পরিসীমা বলতে কি বোঝো সেটা আগে তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। পরিসীমা হচ্ছে দেখো এই যে আমাদের চারটি বাহু আছে, বর্গে কয়টি বাহু? একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু, চারটি বাহু। একটি বাহুর দৈর্ঘ্য আছে আমার ক সেন্টিমিটার, তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য আমার কত? অর্থাৎ প্রতিটা বাহুর যোগফল, তুমি এখান থেকে শুরু করে এই যে গোটা যে দৈর্ঘ্যটা আছে, অর্থাৎ তুমি এখান থেকে শুরু করো যদি একটা বাহু, দুটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, এই চার দখল করে সেটি হচ্ছে তার পরিসীমা। তো চলো আমরা পরিসীমার সূত্রটি লিখে ফেলি। তাহলে বর্গাকৃতি কাগজের পরিসীমা হচ্ছে দেখো ক যোগ ক যোগ ক যোগ ক এত সেমি, এত সেমি। অর্থাৎ তোমার এই যে চারটি যে একটি বাহু দৈর্ঘ্য যদি ক হয়, ক সেন্টিমিটার হয়, তাহলে তোমার চারটি বাহু দৈর্ঘ্য কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই যে চারটি বাহু দৈর্ঘ্য হচ্ছে কি বর্গাকৃতি কাগজের পরিসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো তোমাদের 2 নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করবো। তাহলে 2 নাম্বার সমাধান দেখো, 2 নম্বর সমাধান, এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো তিনটি বর্গাকৃতি কাগজ, আমরা একটি বর্গাকৃতি কাগজের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে দেখো তিনটি বের করতে হবে। প্রথমে আমাদের একটি বর্গাকৃতি কাগজের বের করতে হবে, তার সাথে 3 দ্বারা গুণ করলে কিন্তু পরবর্তীতে আমরা তিনটি কাগজের ক্ষেত্রফল বের করতে পারবো। তো চলো অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে দেখো একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ দুইটি বাহু আমাদের গুণ করতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে দেখো ক গুণ ক। এখন দেখো আমাদের এখানে কি আছে, সেমি আছে, তাহলে আমাদের এখানে লিখতে হবে বর্গ সেমি। যেহেতু আমরা দুইটা গুণ করেছি, দুইটা বাহু গুণ করেছি, এই জন্য আমাদেরকে লিখতে হবে কি বর্গ সেমি। এখন দেখো একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল যদি এটি হয়, তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল তাহলে কত হবে? তাহলে দেখো আমরা লিখতে পারি সুতরাং তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান সমান 3 গুণন ক, এভাবে লিখতে পারি আমরা ক গুণন ক এত বর্গ সেমি। আশা করি তোমরা, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এখন পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করি। 3 নম্বর অঙ্ক। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক হচ্ছে ক এর মান নির্ণয় করো যেন গাণিতিক বাক্যটি সঠিক হয়, অর্থাৎ ক এর মানগুলো আমাদের, অর্থাৎ অজানা রাশির মানগুলো আমাদের বের করতে হবে, তাহলে গাণিতিক বাক্যটি সত্য বা সঠিক হবে। তো চলো অঙ্কগুলো আমরা সমাধান করি। তাহলে প্রথমে দেখো 1 নম্বর যে অঙ্কটি আছে সমাধান কত আছে আমাদের 7 যোগ ক সমান 13। এখানে আমাদের এই অজানা রাশি ক এর মানটাই বের করতে হবে। ক এর মান যদি বের হয় তাহলে বাক্যটি কি সত্য হবে। অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি, দেখো ক, দেখো এটা আমাদের সামনে কি আছে, সাতের সামনে কিছু না আছে, প্লাস আছে, এটা যদি আমরা পার করে দিই, ডান দিকে পার করে দিই, তাহলে দেখো 13 থেকে 7 কি হয়ে যায়, এখানে প্লাস আছে, এখানে আসে সে হবে কি মাইনাস। তাহলে দেখো আমরা এভাবে লিখি, সুতরাং ক সমান সমান 13 থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে কত হয়, 6 হয়, অর্থাৎ 6 7 13। তাহলে 13 থেকে 7 বাদ দিলে আমরা 6, অর্থাৎ ক এর মান যদি 6 হয় তাহলে কিন্তু গাণিতিক বাক্যটি কি হবে, সত্য হবে। তাহলে আমরা এইভাবে লিখব, সুতরাং ক এর মান 6 হলে গাণিতিক বাক্যটি সত্য হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার অনলাইন ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। এবং যারা আমার রেগুলার স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। তো চলো পরবর্তী যে অঙ্কটি আছে সেটি আমরা সমাধান করি। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটি আছে, দেখো ক মাইনাস 4 সমান 18। তাহলে দেখো আমরা মিশাই দেবো, 1 নাম্বারটা মিশাই দেবো, এটা থাক। তাহলে দেখো 2 নম্বর অঙ্কের সমাধান ক মাইনাস 4 সমান 18। তাহলে দেখো এখানে ক আমার আছে, এখানে আমাদের দেখো কটা আমরা রাখবো। তাহলে দেখো এটা এখানে মাইনাস আছে, 4 আছে কি মাইনাস, তাহলে ওইদিকে পার করে দিলে সে হবে কি প্লাস, অর্থাৎ সুতরাং ক সমান সমান 18 আর 4 যোগ করলে কত 22। তাহলে ক এর মান 22 হলে গাণিতিক বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন চলো আমরা 3 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। তো দেখো 3 নম্বর অঙ্কটি হলো, 3 নম্বর অঙ্কের সমাধান দেখো 8 গুণন ক সমান সমান 32। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। দেখো 8 গুণন ক সমান 32, অর্থাৎ আমরা ক এর মানটা বের করতে গেলে এখানে আমাদের কি করতে হবে, দেখো ক আমরা রাখলাম, ক আমরা রাখলাম। এখন দেখো 8টা এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। এই 8 কিন্তু ক এর সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তোমরা জানো এখানে যদি গুণ অবস্থায় থাকে তাকে যদি আমরা পার করি তাহলে কি হয়, ভাগ হয়ে যায়। তাহলে আমরা এইভাবে লিখবো এটাকে, দেখো 32 আর নিচে হচ্ছে 8। তাহলে সুতরাং ক সমান সমান 4 আসছে, এটাকে 8 যোগ 3 আসছে 4 আসছে 32। তাহলে দেখো এখানে আমাদের 4, অর্থাৎ ক এর মান হচ্ছে কি 4। তাহলে ক এর মান 4 হলে গাণিতিক বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন চলো তোমাদের 4 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে 4 নম্বর অঙ্কের সমাধান 4, এটা আমরা মিশাই দেব। তাহলে 4 নম্বর অঙ্কটা হচ্ছে ক ভাগ 9 সমান সমান 3। দেখো এখানে কিন্তু ক এর সাথে 9 কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। ভাগ যদি আমার থাকে তাহলে যদি আমরা পার করে দিই তাহলে সেটি কি হয়ে যায়, গুণ হয়ে যায়। ভালো করে খেয়াল করবে। তাহলে দেখো আমরা কটা এখানে রাখলাম, 9টা এখানে গুণ অবস্থায় ভাগ অবস্থা আছে, এখানে গেলে গুণ হয়ে যাবে। অর্থাৎ ক এর মান হবে 3 নং কত 27, অর্থাৎ ক এর মান 27 হলে বাক্যটি কি হবে? গাণিতিক বাক্যটি সত্য হবে। অঙ্কগুলো অনেক সোজা এবং মজাদার, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে, তাহলে ক্লিয়ার করে বুঝতে পারবে। তো চলো এখন আমরা 5 নম্বর যে অঙ্ক সেটি আমরা সমাধান করব। তাহলে 5 নম্বর অঙ্কটি হচ্ছে 3 গুণন 5 যোগ ক সমান সমান 18। দেখো এখানে আমাদের ক এর মান বের করতে গেলে তোমাদেরকে আগে এই 3কে এখান থেকে ক্লিয়ার করতে হবে, অর্থাৎ 3কে তোমাকে আগে পার করে দিতে হবে। তো চলো এখানে 3 কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। সে যদি গুণ অবস্থায় থাকে তাহলে তাকে যদি আমরা পার করে দিই তাহলে সেটি কিন্তু কি ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে লিখবো, দেখো তোমরা খেয়াল করবে ভালো করে। তাহলে 5 যোগ ক এখানে থাকলো আর 3 এখানে গুণ অবস্থায় ছিল, এখানে সে এসে কি হবে? ভাগ। তাহলে বা 5 যোগ ক সমান 3 6 18, তাহলে 6 এখানে হয়ে গেল। এখন দেখো আমরা ক কে রাখবো এখানে। এখন দেখো 5টা এখানে দেখো আমরা 5টাকে এখন পার করবো, তাহলে 5 কি অবস্থা আছে? যোগ অবস্থা আছে, তাহলে তাকে এদিকে পার করলে কি হবে? বিয়োগ হবে, অর্থাৎ 6 থেকে 5 বিয়োগ করলে কত হবে? অতএব ক সমান সমান হয় 1, অর্থাৎ ক এর মান 1 হলে গাণিতিক বাক্যটি সত্য হবে। এবার আমাদের শেষ যে অঙ্কটি আছে 6 নম্বর অঙ্ক, সেটি আমরা সমাধান করব। তো চলো 6 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে 6 নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্কটি আছে দেখো ক ভাগ 5 গুণন 4 সমান 28। এখানেও দেখো এই 4 কিন্তু আমার এখানে গুণ অবস্থা আছে, তাহলে এই গুণটাকে আগে পার করতে হবে, অর্থাৎ 4কে পার করলে সে কি গুণ থেকে এখানে হয়ে যাবে কি ভাগ। তাহলে দেখো এখানে আমাদের 5 ভাগ ক ভাগ 5 থাকলো সমান 28 গেল উপরে, 4 গুণ অবস্থা এখানে আসলে ভাগ, অর্থাৎ 4 7 28 7 বা ক ভাগ 5 সমান সমান 7। এখন দেখো 5 কিন্তু ক এর সাথে কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। যদি ভাগ থাকে তাহলে ওইদিকে গেলে কি হবে? গুণ হবে। তাহলে আমরা এইভাবে লিখবো, থাকলো ক সমান সমান 7 গুণন 5, অর্থাৎ 5 সাথে কত? 35। তাহলে দেখো ক এর মান 35 হলে বাক্যটি সত্য হবে। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থেকে বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ তোমাদেরকে।